Good morning everyone. সকালবেলায় ফ্রেশ হয়ে প্রথমেই তো আমি চলে যাই রান্নাঘরে, কারণ সকালে টিফিনটা সেরে নিতে হবে, সারার আগে তো বানাতে হবে। তো চলো দেখে নাও, এখানে সবজি কাটাকাটি করতে বসে পড়েছি। ফ্রিজে অনেক রকমের সবজি আছে, আর মা কুমড়োর তরকারি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম সকালে পেঁয়াজ রসুন লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োর একটা মাখা তরকারি করব, আর রুটি তো আছেই। কুমড়োটা কেটে নিয়েছি। এখানে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে এগুলো সুন্দর করে ভেজে নেব। এই রসুন পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োর তরকারিটা আমারও বেশ ভালো লাগে রুটি দিয়ে খেতে। এরপরেই দেখো আলু ভাজার মতো মোটা মোটা করে কেটে নিয়েছি কুমড়োগুলো। জাস্ট লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা থাকলেই রেডি হয়ে যাবে, বেশিক্ষণ লাগেও না কুমড়ো সিদ্ধ হতে। আর এই দেখো এদিকে কালকে বাবা মাছ নিয়ে এসেছিল, চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছগুলো সাইজ বেশ বড় ছিল, কিন্তু ওই যে ভাজার পরে ছোট হয়ে যায়। আর এখানে ছিল রুই মাছের পোনা, মানে রুই মাছের বাচ্চা আর কি, যাই বলে, আমি অতটা জানি না ঠিক। এগুলো ফ্রিজে ছিল, জলের মধ্যে ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে যায়, কারণ বরফ হয়ে আছে মাছগুলো, ঢেকে রেখে দেবো। এখানে দেখো আমার কুমড়োর তরকারিটা রেডি হয়ে গেছে। খুব একটা বেশি যে মেখে ফেলবো তা না, তরকারিটা একটু গোটা গোটা কুমড়ো থাকবে, ভালো লাগবে। এদিকে দেখো রুটি বানিয়ে নেব। রুটি সকালে মোটামুটি তিনটে, বাবা মা তিনটে তিনটে ছটা, আর আমি যদি খাই তাহলে একটা করি, সাতটা রুটি হয়। ওই দুবেলা ওই একই হয়, তাই রুটিগুলো এক এক করে আমি বেলে নেব। এই চাকতা বেলনিটা জানো তো ধোয়া হয়েছিল, তাই ঠিক ময়দার সঙ্গে মেশানো ছিল না বলে রুটিগুলো আটকে আটকে যাচ্ছিল। প্রথম রুটিটা বেলতে একটু অসুবিধা হয়েছিল, তারপর এগুলো বেশ ঠিকঠাকই ছিল। আগে একবারে রুটিগুলো বেলে নিলে আমার মনে হয় একসাথে দু তিনটে করে ভাজা হয়ে যায়, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে তো তরকারিটা আমাদের রেডি হয়েই গেছে। এক এক করে রুটি ভেজে নেব। এখন তো বাবা রোজ বাজারে যেতে পারছে না, সেই জন্য যেদিন যাচ্ছে একবারে বেশি করে সবজি মাছ এগুলো কিনে রাখছে, হয়ে যাচ্ছে একদিন দুদিন যাই হোক। যেদিন সুযোগ হয় সেদিন তো অবশ্যই যায়, কিন্তু যেদিন হয় না সেদিন ফ্রিজে থাকে, তাই কি রান্না হবে সেই চিন্তাটা আর থাকে না। এইভাবে একটা একটা করে রুটি আমি দুটো দুটো করেই ভাজতে বেশি ভালো হয় আমার, কারণ তিনটে দিতে গেলে আবার ফোলে না বা কাঁচা থেকে যায় এরকম হয়, সেজন্য দুটো দুটো করেই আমি বেলি। এখানে খাবার দিয়ে দিয়েছি মাকে, আর চিংড়ি মাছটাও কেটে নিয়েছি। এই চিংড়ি মাছটা আমার কাঁচি দিয়ে কাটতে বেশি সুবিধা হয়, মাছ কাটার একটা কাঁচি আছে। এখানে দেখো এই মাছগুলো ভেজে নিয়েছে, আর চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি।
আজকে জানো তো মা আসবে, বিকেলের দিকে আসবে, দাদা আর বাবা বাড়ি থাকবে না সেই জন্য। এখানে উচ্ছে বেগুন পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়ে রুটি দুধ, এটা বাবার খাবার। বাবা চলে এসছে দোকান থেকে, বাবাকে দিয়ে আসছি। এসে মটরশুঁটি আলু আর ফুলকপি দিয়ে মাখা মাখা একটা চিংড়ির তরকারি করছি। তোমাদের সঙ্গে ছবি তো শেয়ার করেছিলাম, দেখেছো অবশ্যই হয়তো। বেশ ভালো হয়েছিল খেতে। এই দুপুরটা খাওয়া হবে এই তরকারিটা, তারপর ফ্রিজে ঢুকে যাবে, আবার কালকেও হয়ে যাবে। দু রকম মাছ আছে, আজকাল দুদিন হয়ে যাবে। আর এখন তো শীতকাল, দুদিন খেলে অসুবিধা নেই। আর এই যে দেখো এই মাছগুলো, ছটা মাছ ছিল, তিনটে এরকম সবজি দিয়ে ঝোল করে দিয়েছি, কারণ মার চিংড়ি মাছে অ্যালার্জি আছে, মা খায় না, মার জন্য এই মাছটা করা হচ্ছে। আর এই মাছটা আমি আর বাবা খাবো। এখানে দেখো হয়তো কালী পুজো ছিল, ঠাকুর আনতে যাচ্ছিল। দেখো এই তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছিলো আর খেতেও ঝাল ঝাল বেশ ভালো লাগছিল। রান্না বান্না সেরে চলে এসেছি ঘরে। এই যে আমার ড্রেসিং টেবিলটা দেখছো, দুদিন অন্তর অন্তরই ধুলো হয়ে যায়। আসলে রাস্তার পাশে ঘর তো, একটু জানলাটা খুললেই ধুলো স্তর পড়ে যায়, তাই দুদিন অন্তর অন্তর না মুছলে নিজেরই কেমন একটা লাগে। আর এই খাট ডিজাইন করা, এখন যারা বিয়ে করছো তাদের বলবে এই ডিজাইন করা খাট নিও না, ধুলো জমে একদম খাঁজগুলোতে পরিষ্কারও করা যায় না অতটা। ধৈর্য নিয়ে ছোট ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলেই হবে। আর সব সময় তো সময় সুযোগ হয়ে ওঠে না। আমি এই নিয়েছিলাম ডিজাইন করা খাট, খুব পছন্দ হয়েছিল। দেখো ধুলো জমে একদম দুদিন অন্তর অন্তর না মুছলে হয় না। স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার দেখো একটা বুকিং আছে আজকে পার্টি মেকআপের, ও আসবে সাড়ে চারটের দিকে, ওই জন্য প্রোডাক্টগুলো সব রেডি করে নিয়েছি। এদিকে একটু শোবো, মাও চলে এসছে। আর এই যে দেখো মেয়েটা এসছিল, ওর নাম রুমা হয়তো, আমার ঠিক মনে পড়ছে না এখন। খুব মিষ্টি মেয়ে। ওর লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অনেকেই বলেছে খুব মিষ্টি লাগছে, আর ওরও খুব পছন্দ হয়েছিল লুকটা। আসলে ও কোনোদিন হয়তো এরকম সাজেনি, ও বলছিল ওর খুব পছন্দ হয়েছিল। বানটা এইভাবে করেছিলাম আর একটা গোলাপ দিয়েছিলাম। এখানেও চলে যাওয়ার পর চা মুড়ি খাওয়ার পর মাকে বললাম একটু মটরশুঁটি ছাড়িয়ে দিতে। রাত্রে করব পরোটা, মটরশুঁটি ফুলকপি আলু দিয়ে তরকারি, কারণ মা আজকে ভাত খাবে না, ওই কি কুলষষ্ঠী না কি ছিল সেই জন্য। এখানে দেখো ফুলকপি হালকা তেলে ভেজে নিয়েছি, আর এদিকে টমেটো আদা কাঁচা লঙ্কা মটরশুঁটি ভালো করে কষিয়ে নিচ্ছি লবণ হলুদ লঙ্কা দিয়ে। বেশ কষিয়ে নিয়ে বেশ জলটা শুকিয়ে এসছে, এবার ভাজা ফুলকপি আর আলুটা দিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট ধরে ভালো করে কষাবো। যে কোনো জিনিস মশলার সঙ্গে একটু ভালো করে কষালে তার মধ্যে মশলাটাও ভালোভাবে ঢুকে যায়, খেতেও বেশ টেস্টি লাগে। আর তরকারিটা সত্যিই অসাধারণ হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। নিজের রান্না তাও বলছি খুব ভালো লাগছিল খেতে, মারও খুব পছন্দ হয়েছিল। তরকারিটা রেডি হয়ে গেছে এদিকে, আর ওদিকে পরোটাগুলোও ভেজে নিয়েছি। অনেকটা রাত হয়েছে, এবার খেয়ে নেব পরোটা। বাবা সুগার ফ্রি মিষ্টি এনে দিয়েছিল, যেহেতু মিষ্টিটা খুব একটা খায় না আমরা দুজনেই, সেই জন্য এখানে তরকারি আর এই যে মিষ্টি আমি আর মা খেয়ে নিচ্ছি। বাবা মাকে খাবার দিয়ে এসেছি, বাবার তো আজকে নেমন্তন্ন ছিল। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এবার শুয়ে পড়বো। অনেকদিন পর আজকে দুজন শোবো, এতদিন তো ঘরে একাই থাকতাম, ভালো লাগতো না, আজকে বেশ ভালো লাগছে। মারও এখানে আসলে বেশ ভালো লাগে। যাই হোক, আজকের পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।